মধ্যে পাঠাইছে। মনে করুন আমার হাতে একটি মোমবাতি, এই মোমবাতির মধ্যে আগুন ধরিয়ে দিলে মিটমিট মিটমিট করে আলো জ্বলতে শুরু করে দিবে। এখানে যত মানুষ তোমরা বসে আছো, প্রত্যেকের হাতে যদি একটি করে মোম দেওয়া হয়, সবাই একজন একজন করে যদি আমার মোমে থেকে আলো নিতে শুরু করে দাও, তাহলে এই মোমের আলো কি একটু এদিক সেদিক হবে নাকি? সবাই বলুন, একটু এদিক সেদিক হবে নাকি? এটা হলো আপনার নবী, আমার নবী, কামলিওয়ালা নবী, দু জাহানের নবী। বন্ধুরা, বাবারা, মনারা, কেমন নবী পাইলাম বুঝলাম না, চিনলাম না, বুঝার জন্য চেষ্টা করো। কেমন নূর, কেমন আলো আল্লাহর পক্ষ থেকে পৃথিবীর জমিনে এসেছেন। এই নবীজির নূর, এই আলো যদি নিতে চাও, পেতে চাও, নবীকে যদি ভালোবাসতে চাও, গান গায় হে নবী। আচ্ছা শুনেন, নবীর শানে গান গায়, নবীজির তরিকা, আদর্শ, চরিত্র তার মধ্যে নেই, এই গানের দ্বারায় কোনো ফায়দা হবে? কথা বলেন না কেন? গানের দ্বারা কোনো ফায়দা হবে? হবে না। বন্ধুরা, বাবারা, মামারা, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত যদি হতে চাও, আল্লাহর দিদার যদি পেতে চাও, নবীজির সাফায়াত যদি পেতে চাও, পৃথিবীর মধ্যে যদি শান্তি পেতে চাও, বর্তমান পৃথিবীর মধ্যে শান্তি না অশান্তি? সবাই বলতো। সারা পৃথিবীর মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, ভাই ভাই অশান্তি, ভাই বোনের মধ্যে অশান্তি, চাচা ভাতিজার মধ্যে অশান্তি, ঘরে ঘরে অশান্তি, মসজিদের ভিতরে অশান্তি, মুসল্লি ইমামকে দেখতে পারে না, ইমাম মুসল্লিকে দেখতে পারে না, ছাত্র উস্তাদকে দেখতে পারে না, উস্তাদ ছাত্রকে দেখতে পারে না, উকিল উকিলকে দেখতে পারে না, পুলিশ পুলিশের সমালোচনা করে, মাস্টার মাস্টারের সমালোচনা করে। জোরে জোরে কোন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? আজকে সারা পৃথিবীর মধ্যে মানুষের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, অশান্তির বিস্ফোরণ চলছে। এই অশান্তি থেকে যদি মুসলমান তোমরা পেতে চাও, প্রেম প্রীতি ভালোবাসা মহব্বত যদি রাখতে চাও, তাহলে ওই নবীজির আদর্শ, নবীজির চরিত্র, নবীজির তরিকা, ওই নবীজির সুন্নতগুলো তোমার মধ্যে আমার মধ্যে যদি 100% চলে আসে, আল্লাহর কসম, আল্লাহর জাতির কসম, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে 100% শান্তির ব্যবস্থা করে দিবে কে? আর জোরে বলেন কে? এবার আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে প্রশ্ন করে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হাবিব, ও আমার বন্ধু, ও আমার দোস্ত, আপনার উম্মতকে আপনি মেসেজ দিয়ে দেন, আপনার উম্মতকে দাওয়াত দিয়ে দেন, আপনার উম্মতকে বলে দেন, তারা যদি আমাকে পেতে চায়, আমার দিদার পেতে চায়, আমার শান্তি পেতে চায়, আমার নাজাত পেতে চায়, আমার মুক্তি পেতে চায়, আমার কবর আযাব থেকে বাঁচতে চায়, আমার জান্নাত পেতে চায়, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। গফুরুর রহিম, আমি ওয়াদা করেছি, আমি আপনার উম্মতকে ক্ষমা করে দিব। জোরে জোরে কও সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। কে কে ক্ষমা পেতে চান দুই হাত তুলে আল্লাহরে দেখাও। নারায়ে তাকবীর। বুড়ারা বলবে না, যুবক তরুণরা আমার সাথে বলো নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে, কোরআন হাদিস যেখানে, যদি না বল আল্লাহ তোমার দর, কোরআন হাদিস যেখানে, ইসলাম আছে যেখানে, জুড়ে ওয়াজ মাহফিল যেখানে, আলিম ওলামা যেখানে, কোরআন আছে যেখানে, মাদ্রাসা যেখানে, জোরে মসজিদ যেখানে, শান্তি আছে যেখানে, অশান্তি যেখানে, আরে বলো না, আমি আছি সেখানে, বলো আমরা নাই সেখানে, অশান্তি যেখানে, অশান্তি যেখানে, জোরে চুরি আছে যেখানে, আরো জোরে গান বাজনা যেখানে, মারামারি যেখানে, জোরে পিটাপিটি যেখানে, কিলাকিলি যেখানে, নাফরমানি যেখানে, মিথ্যা আছে যেখানে, আসমান কার? আরো জোরে বলতে পারো, আসমান কার? আরো জোরে জমিন কার? আরো জোরে দুনিয়া কার? আরো জোরে বিবি কার? হ্যাঁ? বিবি আল্লাহ। জোশে কইছে না হুশে কইছে? কথা বলো মুসলমান, জোশে মারছে না হুশে মারছে? আল্লাহরে খুশি করার জন্য পাগল হয়ে গেছে। আল্লাহ কয় আমি দেখছি না, তোরা যেহেতু আমারে খুশি করার জন্য অস্থির হয়ে গেছ, আমি বুঝি, আমি তোদেরকে ক্ষমা করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ, আরে জোরে কোন সুবহানাল্লাহ। কষ্ট লাগতেছে? বসবেন? কে কে বাড়িতে চলে যাবেন হাত তোলেন।
বসবেন? কে কে বসবেন? দুই হাত তুলে আল্লাহর দেখান, বলেন আমিন। আস্তে বলে বিড়ালের মতো, সিংহের মতন বলো আমিন। আরো জোরে বলো, বীর যোদ্ধা শেরে খোদা আলীর মতন বলো তো আমিন। ওয়াজ হবে গরম, নরম না। কি হবে? গরম। ইসলাম গরম, আমরা গরম, কোরআন গরম, আমরা গরম। ওমর ছিল গরম, আমরাও কি? আরে বাবা জোরে কও, আমরা কি? গরম। কষ্ট হইতেছে না তো? তাহলে আল্লাহর দিদার পেতে হলে, নবীজির শাফায়াত পেতে হলে, কবর আযাব থেকে মুক্তি পেতে হলে, আল্লাহর জান্নাত পেতে হলে নবীজির উপরে কি করতে হবে? দুরূদ পড়তে হবে। নবীজির উপরে দুরূদ পড়তে হবে। নবীজির চরিত্র কিরকম ছিল, আপনার আমার চরিত্র করতে হবে পবিত্র। নবীজির কতগুলো সুন্নত, এই সুন্নতের উপরে আমল করা লাগবে, লাগবে না লাগবে? লাগবে না লাগবে? আস্তে কা লাগবে, আরো জোরে লাগবে না লাগবে? অনেক সুন্নত আছে, সবটি বলে বলে গুনে গুনে শেষ করা সম্ভব হবে না। মাত্র মশহুর আসলি মানে বড় বড় 10টি সুন্নতের কথা আমি বলে যাবো। কয়টি? এই 10টি সুন্নতের উপর যদি আমল করতে পারো, বাকি সুন্নত সব তোমার কাছে সারেন্ডার করবে, অটোমেটিক চলে আসবে। সুবহান। এইভাবে সবাই হাত তোলো, সবাই তোলো। কয়টা আঙ্গুল? জোরে বলো কয়টা? দাইমি সুন্নত কয়টা? হাত তুললাম, তারপরে বলো, দাইমি সুন্নত হাতে আঙ্গুল। আশারে মুফাসসারা দশজন সাহাবী এই পৃথিবীর মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। এই পৃথিবীর মধ্যে যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, এটা সহজ কথা না কঠিন কথা? অনেক কঠিন। কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর মধ্যে আর কোনোদিন একটি মানুষ পৃথিবীতে জান্নাতের সার্টিফিকেট পাবে না। একমাত্র 10 জন সাহাবী পৃথিবীর মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। তার মধ্যে থেকে চারজন সাহাবী মশহুর, আবু বকর, ওমর, আলী, উসমান, আবু বকর, ওমর, আলী, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজন সাহাবী ছিলেন মশহুর। এই 10 জন সাহাবী বিনা হিসাবে যে জান্নাতে যেতে যাবে, আপনারা কি সেই জান্নাতে যেতে চান? আমি চাই, আপনারা চান? আমি চাই, আপনারা চান? কে কে চান বলেন? নারায়ে তাকবীর। তবে 10টি শর্তের বিনিময়। কয়টি শর্তের বিনিময়? আওয়াজ করে বলতে হবে, কয়টি শর্তের বিনিময়? যাদের মোবাইল আছে রেকর্ডিং করো, আর যারা খাতা কলম আছে লিখো। 1 নম্বর দাইমি সুন্নত, এটার নাম কি? 9 জনে কইছে, বাকিরা কয় না। আরে ভাই, মনে চাইলে রাখবা, না হয় না, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমি তোর তো লাঠি চার্জ করে তোমার দাড়ি রাখাইতে পারতাম না। এটার নাম কি? সবাই বলতে হবে, এটার নাম কি? তিনটি সুন্নত হচ্ছে আসলি মাশহুর। কয়টি? একটি হলো দাড়ি, আরেকটি হলো টুপি, আরেকটি হলো পাঞ্জাবি। কোন মুসলমানের এই তিনটি সুন্নত থাকলে 100% মুসলমান অনুভব করা যাবে, ঠিক না বেঠিক? আপনার দিল্লির শহরে, কলকাতার শহরে, বোম্বের শহরে, আফ্রিকার জঙ্গলে, আমেরিকার শহরে, লন্ডনের শহরে যদি অ্যাক্সিডেন্ট করে মারা যান, আর মাথায় টুপি থাকলে, দাড়ি থাকলে, পাঞ্জাবি পরলে কোনো মানুষকে আপনাকে ইহুদি বলবে, খ্রিস্টান বলবে, কাফির বলবে, নাসারা বলবে? কি বলবে? মুসলমান। জোর বলো বেটা, মুসলমান বলবে। সুবহানাল্লাহ বলো। এই তিনটি সুন্নত হচ্ছে মশহুর। এর মধ্যে থেকে একটি সুন্নত হলো মারাত্মক নূর তাজাল্লি। যত আমল পৃথিবীর মধ্যে আছে প্র্যাকটিক্যালে সরাসরি আপনার সাথে কবর যাবে না। একটি সুন্নত সরাসরি আপনার সাথে কবর যাবে, এটার নাম কি? জোরে বলেন না কেন? আর জোরে বলেন। খারাপ লাগতেছে? সরাসরি যাবে। এটার কথা আমি একটু পরে বলবো। সরাসরি যাবে যে, এটার রেজাল্ট কি একটু পরে বলে দিব ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, ও মুসলমানের সন্তান, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত যদি পৃথিবীর মধ্যে হতে চাও, 10টি দাইমি সুন্নতের উপর আমল করতে হবে। 1 নম্বর হলো দাড়ি। বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী। জোরে বলে অ্যারেস্ট করবনি। ভারতের প্রধানমন্ত্রীর নাম কি? হিন্দু না মুসলমান? দাড়ি আছে না নাই? ছোট হোক বড় আছে, ছোট হোক বড় হোক আছে না নাই? তো ভারতের প্রধানমন্ত্রী দিল্লি যায়? দিল্লি যায়? যায় না। আমেরিকা যায় না? Punjab, Bangladesh, Pakistan, Iran, Iraq, London, Afghanistan, সারা পৃথিবী ভ্রমণ করে না করে? দাঁড়িয়ে কি না করছে? তাহলে আপনি কেন দাঁড়িয়ে রাখেন না? ভারতের একজন কবি যার নাম রবীন্দ্রনাথ ঠাকুর, হিন্দু না মুসলমান? যুবক ছেলেরা যদি না বলে আমার শত্রু হবা। রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু না মুসলমান? আরো জোরে। দাঁড়িয়ে আছে না? মনে হয় যে রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি আমার চেয়েও ছোট। সবাই বলেন কত বড়? সবাই বলেন, এইভাবে দেখান, দেখান, এইভাবে দেখান। বেটা, একজন কবি যার নাম রবীন্দ্রনাথ ঠাকুর, তার গদ্য পদ্য আমি পড়েছি, ইতিহাস পড়েছি। রবীন্দ্রনাথ ঠাকুরকে জিজ্ঞেস করা হলো, প্রশ্ন করা হলো, হে রবীন্দ্রনাথ ঠাকুর, তুমি তো ইসলাম কবুল করো নাই, তোমার দাড়িটি এত বড় কেন তুমি রেখেছো, তুমি কি বলতে পারো নাকি? রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের পানি ছেড়ে ছেড়ে কেঁদে কেঁদে বলেছিল, আমি মোহাম্মদের জীবনী পড়েছি। সুবহানাল্লাহ বলো। আমি মোহাম্মদের জীবনী পড়েছি, জীবনী পড়ে আমি দেখেছি দাড়ি যে রাখবে চেহারা সুন্দর হবে, দাড়ি যে রাখবে চোখের জ্যোতি বৃদ্ধি হবে, দাড়ি যে রাখবে আপনার জাহান শক্তি বৃদ্ধি হবে, দাড়ি যে রাখবে নার্ভের ফাংশন ভালো থাকবে, দাড়ি যে রাখবে অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ সুস্থ রাখবে। জোরে জোরে কর সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, একজন পণ্ডিত যার নাম রামদেব, হিন্দু না মুসলমান? দাঁড়িয়ে আছে না নাই? আমি মিথ্যা বলছি নাকি? মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। রামকৃষ্ণ হিন্দু না মুসলমান? দাঁড়িয়ে আছে না নাই? শিওর। ভারতের একটা রাজ্য, যেই রাজ্যের নাম হচ্ছে পাঞ্জাব, তারা কি সবাই মুসলমান? যাকে আমরা কি বলি? শিখ। শিখ সবাই মুসলমান? দাঁড়িয়ে আছে না নাই? শিওর। দাঁড়িয়ে আছে সবাই? কথা বলে না কেন? তো তারা সবাই দাড়ি রাখলে আপনারা সবাই দাড়ি রাখতে পারেন না কেন? লজ্জা লাগে না আপনাদের? লজ্জা লাগে না? তওবা করো মুসলমান। সমস্ত শরীরে ব্যথা, ঔষধ দিব কোথা? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ঈমান আর আমলের পরে, ঈমান আর আমলের পরে যেই ব্যক্তি দাড়ি নিয়ে কবরে যাবে, দাড়ির কারণে কিয়ামত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন কবর আযাব মাফ করে দিবে। এত আস্তে সুবহানাল্লাহ বলে, জোরে বলেন সুবহান। দাড়ি নিয়ে গেলে কিয়ামত পর্যন্ত কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। এই জন্য যদি এই নিয়ত রাখেন, আল্লাহ আল্লাহ রসুল খুশি হবে, এই সরাসরি কবর যাবে দাড়িগুলো। বলেন ঠিক না বেঠিক? আর জোরে কও ঠিক না বেঠিক? আজকে কি এই যুবক সৈনিকরা যারা দাড়ি রাখি নাই, আজকে কি তোমরা আমার সাথে প্রতিশ্রুতি দিতে পারবে, হুজুর যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো কোনোদিন আর দাড়ি কাটবো না? এরকম যুবক ছেলে যারা লাফ দিয়ে দাঁড়াই দেখাও, দাঁড়াও। যারা যারা আজকে থেকে দাড়ি রাখবে দাঁড়াও, দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে। যাদের দাড়ি আছে তুমি দাঁড়াও কেন বেটা? যারা দাড়ি নাই দাঁড়াও বেটা। যাদের দাড়ি নাই তারা, তোমার দাড়ি আছে তুমি দাঁড়াও কেন বেটা? যার দাড়ি নাই খুলো, দাঁড়াও, দাঁড়াও, খুলো, এটা খুলো। একজন কথা বলছেন কেন? আল্লাহ উনার পেছনের জীবনের গুনাহ মাফ করে দিছে। সুবহানাল্লাহ বলেন মিয়া। আমি সাক্ষী, কোটি কোটি ফেরেশতা সাক্ষী, আসমান জমিন সাক্ষী। আমি ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ উনার আমল নামায় এখন একটি গুনাহ নাই। সুবহানাল্লাহ। ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস আমি। আর কথা বলার সাথে সাথে সবার সামনে দাঁড়িয়ে আছে, হুজুর জীবনে আর কোনোদিন দাড়ি কাটবো না। সিসি ক্যামেরায় উঠছে না উঠছে? আল্লাহ দেখে না দেখে? এরকম কি এখানে আর একটা ছেলে নাই দাঁড়াইতে পারবা? আর একটা ছেলে দাঁড়াও, দাড়ি নাই, আর একটা ছেলে যা দেখছেন আমাদের ইমান কত দুর্বল, ইমান কত দুর্বল, ইমান কত দুর্বল। যাদের ইমান দুর্বল তারাই দাড়ি রাখতে পারে না। বসো। তাহলে আজকে কালেকশন হলো একজন দাড়ি, ঠিক না? একজনে তো কালেকশন হইল, এটাই কিয়ামতের ময়দানে আমার জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ। এক নম্বর দাড়িগুলো রাখা দাইমি সুন্নত, দুই নম্বরে দাইমি সুন্নত, মাথায় টুপি দিতে হবে। কোন উম্মত যদি পৃথিবীর মধ্যে সব সময় মাথা টুপি দিতে পারো, কঠিন কিয়ামতের ময়দানে সূর্যের তাপ মাথায় লাগবে না। তিন নম্বরে দাইমি সুন্নত, মুসকি খাটু করবে। ছোট্ট করে বলছি, সময় কম। চার নম্বরে দাইমি সুন্নত, মেসওয়াক করতে হবে। কোন ব্যক্তি যদি দৈনিক 5 বার মেসওয়াক করতে পারো, ইমানের সাথে মৌত হবে, শাহাদাত নসিব হবে। ইমানের সাথে মৌত হবে, শাহাদাত নসিব হবে। শয়তান এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভয় পেতেন ওমরকে, আর বর্তমান শয়তান সবচেয়ে বেশি ভয় পায় মেসওয়াককে। সুবহানাল্লাহ বলে। যেই ব্যক্তি দৈনিক মেসওয়াক করবা, শয়তান তোমার নিকটে আসতে পারবে না। আমি ইনশাআল্লাহ ফখর করছি না, অহংকার করছি না, হেদায়েত নিতে আমি আপনাদেরকে বলছি। আমি কতবার মেসওয়াক করি আমি নিজেও জানি না। আমি ঘুম থেকে যখন উঠি তখন করি, গোসলের আগে করি, ভাত খাওয়ার পরে করি, স্নান করার আগে করি, তারপরে যখন ওযু করি তখন করি, সফরে যখন যাই তখন করি, গাড়িতে যখন উঠি তখন করি, যখন সুযোগ পাই তখন আমি মেসওয়াক করি ইনশাআল্লাহ। আমার ব্যাগে দুইটা মেসওয়াক রাখি, তার কারণ মেসওয়াক আরে নিয়ে যায় শয়তানে বেটা একটার দুঃখ দিচ্ছে, আরেকটা আমি রেডি রাখি। সুবহানাল্লাহ। কালকে ব্যাগে দুইটা মেসওয়াক, আজকে আইয়া দেখি একটা নাই, আর একটা স্টার্ট করে দিছি। সুবহানাল্লাহ। শয়তানে চাইছিল আমার খাইতো, আজকে তোরা আজকে খায়া। সুবহানাল্লাহ। মেসওয়াক করবেন? কে কে করবেন হাত তুলেন।
আমিন বলেন। বন্ধুরা আমার, মেসওয়াক যদি করতে পারো, দাঁতের মাড়ি মজবুত হবে, দাঁত শক্ত হবে। কোনো ব্যক্তি যদি দৈনিক 5 বার মেসওয়াক করতে পারো, তুমি যদি 200 বছর হায়াত পাও, কয়শো? 200 বছর হায়াত পাও, প্রত্যেকটি দাঁত নিয়ে তুমি কবরে যেতে পারবে। সুবহানাল্লাহ। একটা দাঁত দুনিয়ার জমিনে পড়বে না। তোমার যদি 80 বছর 90 বছর হয়, এই দাঁত দিয়ে হাড্ডি গুড্ডি বুট বাদাম চকলেট চিবিয়ে চিবিয়ে খাইতে পারবা। সুবহানাল্লাহ। আমার ক্লাসমেট, আমার সমবয়সী যারা আমার এরিয়ার ভিতর আছে, প্রায় 95%-এর দাঁত দুইটা তিনটা পাঁচটা সাতটা পড়ছে। সবাই আমাদের টিটকারি করে। একটা ছেলের নাম পিন্টু দাস, আর একটার নাম রবি গোপাল, আর একটার নাম দুলাল সরকার। দাঁত পড়ে শেষ হয়ে গেছে। কয়, শফিক রে, তোর দাঁতটি সুন্দর, একটা দাঁতও পড়ে না, আমরা দাঁতটি শেষ। আমি কই, তুই আমার কাছে আয়, আমি যেই মন্ত্র দেন এই মন্ত্র লইতে পারবি নি, এই মন্ত্র ল, সব ঠিক হয়ে যাবে। তো তারা কি আমার মন্ত্র তারা লইতে পারবো? পারবো? পারতো না, সম্ভব হইতো না। সুবহানাল্লাহ। এই মাথার ভিতরে 5টা দাইমি সুন্নত। মাথার কয়টা বুঝুনি আমার মা? 1 নম্বরে দাড়ি, 2 নম্বরে টুপি, 3 নম্বরে মেসওয়াক, 4 নম্বরে মাথার চুলকে 3 তরিকার এক তরিকা রাখতে হবে, 5 নম্বরে মুসকে খাটো করতে হবে, 6 নম্বরে দাইমি সুন্নত। যেই কোনো দিন যদি তুমি হাতের নখ কাটো সুন্নতের সওয়াব পাবে। যদি শুক্রবারে গোসলের আগে ডাবল।